প্রথমেই দিলীপ ঘোষ এবং তার সহধর্মিণী যিনি হতে যাচ্ছেন তাদের জন্য শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো কাটুক তাদের আগামীর দিনগুলো, এই আশা আমার তরফ থেকে রইল, শুভেচ্ছা রইল অনেক। তবে এইটুকু বিশ্বাস করি যে মানুষটা দীর্ঘদিন ধরে প্রায় 32 বছর ধরে প্রচারকের জীবন যাপন করেছেন, তারপর সেই দায়িত্ব থেকে মুক্ত হয়ে গিয়ে তিনি রাজনৈতিক দায়িত্বে এসেছেন, সেখানে মানুষের জন্য মাঠে নেমেছেন, লড়াই করেছেন, মার খেয়েছেন, রাজনৈতিক নেতাদের যে কাজ সেটা করেছেন। 365 দিনের মধ্যে মাত্র 2-3 দিন যদি মা বাবার জন্য বা বাড়ির লোকের জন্য বার করতে পারেন কেউ, যেটা অনেকেই বার করে ফেলেছেন, অনেক সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বার করতে পেরেছেন, সেটা দেরিতে হলেও হলে এটা অত্যন্ত আনন্দের খবর। দেখুন, তৃণমূল প্রথম মুখ্যমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তার দায়িত্বশীল চেয়ার থেকে তিনি তার সঠিক দায়িত্ব পালনের চেষ্টা করেছেন, এটাই বলবো, এটাই সৌজন্য, এটাই শিষ্টাচার, এটাই ভদ্রতা। কিন্তু সরকারের পদ্ধতি আর তৃণমূলের পদ্ধতি তো এক নয়। এখন তৃণমূলকে যদি শুভেচ্ছা বার্তা পাঠাতে হতো বাকি নেতাদের, অন্য বাড়ি থেকে বা ফুলের দোকান থেকে ফুল চুরি করে দিলীপ ঘোষকে পাঠাতো, সেটা নিয়ে আবার একটা কেস হয়ে যেত। তো ওরা জানে যে দিলীপ ঘোষকে ওইভাবে শুভেচ্ছা দেওয়া যাবে না, কারণ ফুল চুরি করতে হবে, বাকিরা তো কেনেন না। তাই মুখ্যমন্ত্রী সঠিক পদ্ধতি মেনে করেছেন। আর যারা আইন মেনে বিয়ে করাটার, শুধু বিয়ে কেন, আইন মেনে কোনো কাজ করার বিরুদ্ধে যখন কোনো মানুষ আইন মেনে ভদ্রোচিতভাবে বিয়ে করছে, সেইখানে তৃণমূল নেতাদের আপত্তি, কারণ তাদের পাপের টাকা তো অন্য বউ নয়, বান্ধবীদের খাটের নিচে পাওয়া যায় যারা তাদের গোড়ালির বয়সী। তারা আসলে এই সভ্য বিষয়টাকে খুব একটা বেশি ইয়ে করতে পারছে না, মানিয়ে নিতে পারছে না।